কমান্ডার বগুড়া এরিয়া, উপস্থিত সিনিয়র অফিসার্স ও পরিবারবর্গ এবং সকল পদবীর সেনা সদস্য ও পরিবারবর্গ, শীতের এই স্নিগ্ধ সন্ধ্যায় আমি লেফটেন্যান্ট কর্নেল খালেকুজ্জামান।
এসে বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা পথ চলি আজ চেতনায় মহিয়ান, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়ান, মুজিব তোমার।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসম।
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল।
থাকা সে আর শোভন পেতে থাকা হয় না। ধ্বংসের খেলা খেলে চলছে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগীরতা সকল ছোটরা। সবুজের বুকে লাল হাসি কহুর চিরতা, সবুজের বুকে লাল হাসি কহুর।
আমি একই সাথে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল মুক্তিযোদ্ধা, যারা জীবন দিয়ে, যারা পঙ্গু হয়ে এবং অসুস্থ হয়ে, ইভেন যারা অংশগ্রহণ করে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন। আর মাত্র একদিন পরে আমরা বছরের শ্রেষ্ঠ ইভেন্ট, যেটা সেরা একটা যেই ইভেন্ট সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।